অবৈধ কয়লা ও বালি পাচার বন্ধের দাবিতে অঞ্জল থানা ঘেরাও করে বিজেপি স্মারকলিপি জমা দেয় অঞ্জাল অন্দল থানা এলাকায় অবৈধ বালি ও কয়লা পাচার বন্ধের দাবিতে এবং বিজেপি কর্মীদের উপর কথিত অত্যাচার বন্ধের দাবিতে বুধবার অন্দল থানা ঘেরাও করে বিজেপি পাণ্ডবেশ্বর মণ্ডল দুই কমিটি অবৈধ বালি ও কয়লা পাচার বন্ধের পাশাপাশি বিজেপি কর্মীর উপর কথিত অত্যাচার বন্ধের দাবিতে অঞ্জল থানার সামনে প্রবল বৃষ্টি মধ্যে তৃণমূল কংগ্রেস ও প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখা বিজেপি কর্মীরা তৈরি করে দিয়েছে এখন কেন্দ্র সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে ইলেকশন কমিশন নতুন সিদ্ধান্ত নিয়েছে গোটা দেশের ভুয়ো ভোটার ভোটার তালিকা যারা যারা ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া সেই জন্য একটা স্পেশাল ইন্টেলিসিভ রিভিশন শুরু হয়েছে এই রিভিশন যদি পশ্চিমবঙ্গে ঠিকমত করা হয় তাহলে এক কোটির উপরে ভুয়ো ভোটার এবং বাংলাদেশি মুসলমানের প্রবেশকারী আর রোহিঙ্গায়দের নাম বাদ যাবে বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে এই অনুষ্ঠানে শত শত বিজেপি কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন তারা বলেন এলাকার চলমান পাচার ব্যবস্থা অবিলম্বে বন্ধ করা উচিত যদি পুলিশ প্রশাসন তা না করে তাহলে এবার বিজেপি বৃহৎ পরিসরে বিক্ষোভ করবে বিক্ষোভের পর বিজেপি নেতাদের একটি প্রতিনিধি দল অন্দল থানায় একটি স্মারকলিপি জমা দেয় এবং অবৈধ বাদি ও কয়লা পাচার অবিলম্বে নিষিদ্ধ করার এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায় বিজেপি হুঁশিয়ারি দিয়েছে যে প্রশাসন যদি তাদের দাবি মেনে না নেয় তাহলে আগামী দিনে তারা আরো বড় আন্দোলন করবে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ বাঙালি তাদের উপরে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারি পদক্ষেপ সেটাকে বাংলা এবং বাঙালির উপরে আক্রমণ বা বাংলা বাঙালির উপরে নিগ্রহ বলে তৃণমূল সরকার যেটা তৃণমূলের দল যেটা প্রচার করছে এটা কি সত্যি কথা